অনেক ক্ষেত্রে বয়স্ক রোগীরা এবং রোগীদের যারা ফ্যামিলি মেম্বার আছেন তারা অনেক চিন্তায় পড়ে যান যখন তারা শুনেন তাদের রোগীটির বাইপাস সার্জারি প্রয়োজন। তাদের মনের মধ্যে প্রথম যে জিজ্ঞাসাটি আসে সেটা হচ্ছে, এই বয়সে এত ঝুঁকিপূর্ণ অপারেশন রোগীটির জন্য স্বাভাবিক কিনা এবং রোগীটির জন্য কোনো ক্ষতির কারণ হয়ে যাবে কিনা। আপনাদের এই জিজ্ঞাসাটাকে আমি যদি আজকে এমনভাবে বলি যে বাইপাস সার্জারিটি যদি প্রয়োজন হয় একটি রোগীর, তাহলে বাইপাস সার্জারি ছাড়া আর বিকল্প কোনো পথ নেই। এটা প্রথমে আপনাকে বুঝে নিতে হবে। এরপর পরবর্তীতে আপনি আসবেন যে রোগীটি এই বাইপাস সার্জারি করতে যেয়ে কোনো ঝুঁকিতে পড়বেন কি পড়বেন না। আমরা বিভিন্নভাবে স্কোরিং করে দেখি যে রোগীটি এই বাইপাস সার্জারি করতে যেয়ে কতখানি ঝুঁকিপূর্ণ আর কতখানি ঝুঁকিপূর্ণ নয়। যেসব ক্ষেত্রে রোগীটি সত্যিকার অর্থেই ঝুঁকিপূর্ণ থাকে সেসব ক্ষেত্রে আমরা রোগীদেরকে সঙ্গে সঙ্গে বলে দেই যে বাইপাস অপারেশনটির ক্ষেত্রে মারাত্মক ঝুঁকি অথবা মধ্যম মানের ঝুঁকি অথবা সামান্য ঝুঁকি আসে। সেসব ক্ষেত্রে বয়স একটা অবশ্যই ফ্যাক্টর। ৬৫ বছরের বেশি বয়সে যে কোনো পেশেন্টের জন্য বাইপাস সার্জারি কিছুটা হলেও ঝুঁকি তৈরি করে। তবে এটি সম্পূর্ণ নির্ভর করে একটি দেশের গড় আয়ুর উপরে। বাংলাদেশের মতো যারা উপমহাদেশের দেশগুলোতে গড় আয়ু সাধারণত ৭০ থেকে ৭৫-এর মধ্যেই থাকে। সেই সব ক্ষেত্রে আমরা সাধারণত রোগীদেরকে যাদের বয়স ৭০ থেকে ৭৫ বছর তাদের ক্ষেত্রে বাইপাস অপারেশন পরামর্শ দেই। ৭৫ বছর বয়সের বেশি হয়ে গেলে সাধারণত আমরা চেষ্টা করি যদি বাইপাস অপারেশন ছাড়া আর কোনো অপশন থাকে, কিংবা যেটা বলি যে কোনো ওষুধপত্র দিয়ে যদি রোগী ভালো থাকার সুযোগ থাকে, আমরা সেই সব ক্ষেত্রে তাদেরকে সেই পরামর্শটাই দিই। আমেরিকা অথবা ইউরোপে দেখা যায় ৯০ বছর ৯৫ বছর বয়সেও বাইপাস সার্জারি হচ্ছে। পূর্বে বাংলাদেশে বাইপাস সার্জারি যতটা না সহজসাধ্য ছিল, সেই তুলনায় বর্তমানে আমাদের দেশে এই বাইপাস সার্জারিতে অভূতপূর্ব উন্নতি করেছে। আমি আমার সিঙ্গাপুরে কাজ করার অভিজ্ঞতা কিংবা বাইরের দেশগুলোতে উচ্চতর ট্রেনিং নেওয়ার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আমরা বাইরের দেশ থেকে কোনো অংশেই কম দক্ষতা সম্পন্ন সার্জারি সফলভাবে সম্পন্ন করছি না। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখেছি যে আমাদের দেশের সার্জনরা বিদেশি সার্জন থেকে অনেক বেশি দক্ষতার সাথে এবং সফলভাবে এই বাইপাস সার্জারি এদেশে সম্পন্ন করছেন। এমনকি বাংলাদেশের সাথে বাইরের দেশের সার্জনদের মধ্যে যে জায়গাটায় পার্থক্য ছিল, শুধুমাত্র দক্ষতার জায়গায় নয়, কোন রোগীকে আমরা বাইপাস সার্জারি করব এবং কোন রোগীকে কোন উপায়ে বাইপাস সার্জারি করব, এই বিষয়গুলো নিয়ে অনেক কনফিউশন ছিল। কিন্তু বর্তমানে আমাদের দেশে কার্ডিয়াক সার্জনরা বাইরে বিভিন্ন সভা, সেমিনার, সিম্পোজিয়াম এবং ইন্টারেক্টিভ অনেক মিটিংয়ের মাধ্যমে, এমনকি বাইরে উচ্চতর প্রশিক্ষণের মাধ্যমে আমরা এখন সেই জায়গাটায় অভূতপূর্ব উন্নতি সাধন করেছি। এই কারণেই বলতে পারি যে বাইপাস সার্জারির জন্য আর দেশের বাইরে যাওয়ার কোনোই প্রয়োজন নেই। এদেশেই কার্ডিয়াক সার্জনরা খুবই সফলভাবে বাইপাস সার্জারি সম্পন্ন করছে এবং খুবই দক্ষতার সাথে শুধুমাত্র বয়স্ক রোগী না, যে কোনো রোগীকে বাইপাস সার্জারি খুব সহজেই সম্পন্ন হচ্ছে। আর বয়স্ক রোগীর ক্ষেত্রে সবচেয়ে বেশি ঝুঁকি থাকে যখন রোগীটি সম্পূর্ণরূপে ফিট থাকেন না। যদি রোগী সম্পূর্ণভাবে ফিট থাকেন, রোগী যদি নিয়মিত হাঁটাচলা করেন, তার অন্য কোনো ক্রনিক রোগের সমস্যা, তার মানে কিডনি সমস্যা, ফুসফুসের সমস্যা, স্ট্রোকজনিত সমস্যা, এমনকি পেটের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে কোনো সমস্যা অথবা ক্যান্সার জাতীয় সমস্যা, এই ধরনের গুরুতর কোনো সমস্যার মধ্যে দিয়ে না যান, সেই ক্ষেত্রে আমি বলতে পারি বাইপাস সার্জারি যে কোনো বয়সের রোগীকেই করা সম্ভব।